নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের নতুন blog। আজকের ব্লগটা শুরু করতে করতে বেজে গেল 10:30 11টা। তো আমরা এখন সকলেই উনুন পাড়ে রয়েছি, মা এখানে রান্না করছে। তো এদিকে রায়কে স্নান করিয়ে দিয়েছি আর ওর খুব ঘুম পেয়েছে। আর আমাদের সোনাকে এখনও স্নান করানো হয়নি, মা এদিকে রান্না করছে। আর আজ একজনের আসার কথা আছে, এখনও এসে পৌঁছায়নি। তো কে আসছে না আসছে সবটা আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ গরম, তো পুচকুকে নিয়ে যাই ওদিকে, ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপর আবার বড়টাকে স্নান করাবো। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। মাম্মা চলো, এখানে খুব গরম, ঘেমে যাচ্ছ, খোবো হয়ে গেছে তো। তো এই যে মাসিদের আসার কথা ছিল, মাসিরা চলে এসছে, সঙ্গে জয়ী এসছে।
বলছে সবে মাত্র 15 দিন হয়েছে, এখন যাবো না বাড়ি।
মানে
পরে করে দেবো ওখানে লেবুর জল, আগে একটু ঘুমো করলে দিই।
জয়ী হলো বড়দির মেয়ে, মানে মাসির বড় মেয়ের মেয়ে। তো ছিল মাসি বাড়িতেই, তো ওখান থেকে নিয়ে চলে এসছে। হ্যাঁ, তো যেদিকে আম কাটতে বসে পড়েছি, তো দীপা তো অনেকগুলো আম নিয়ে এসেছিল, সেই আমগুলো না পেকে গেছে। তো এই যে আম কাটছি, মাসিরা তো চলে এসছে, একটু খেতে দিতে হবে। তো ভাত একটু পরে দেবো, এখন তো দুপুরে খাওয়ার মতো টাইম হয়নি। তো একটু মিষ্টি মুড়ি আম দিয়ে দেওয়া হবে এখন, তারপর ভাত পরে দেবো।
খাওয়ার লোক হয় না আমাদের বাড়ি না, আমাদের এবার একদম ঝড়ে একদম ভেঙে গিয়েছে। আবার একটা লাগিয়েছি
কিসের ডাটা মাসি?
সজনে নাজনে ডাঁটা, ছোট ছোট ডাঁটা, সাদা না সাদা সাদা না লাল?
সজনে না, সে কি নাজনের ডাঁটা ছিল না, না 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 লাল না, যেরকম নাজনের ডাঁটা
সাদা সাদা না না লাল একটা আছে না, লাল
একটু লালচে লালচে হয় একরকম।
না না লাল না, এ লাল না, সবুজ সবুজই, সাদা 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 মতো ধরনের।
ভালো না খেতে।
হুম,
আর এই যে বল ফুলের ইয়ে।
আর কদু,
বল ফুলের সে গোড়া।
হুম, তো মাসিদের বাড়িতে আছে ওই একটা বালতির মধ্যে একদম টাইট, সেবার
হ্যাঁ হ্যাঁ, অনেকে
তাই?
তুলতে পারিনি।
নিয়ে গিয়ে তার দুটো তিনটে আছে, আর এইগুলো দুটো তিনটে আছে।
বাহ,
এইটা লাগিয়ে দিয়ে পাশ দিয়ে বেরোতে পারে, এই বেরোবে, এইটা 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 এই বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বর্ষাতেই তো হয় ফুল।
হুম, এই এখনই বল বেরোচ্ছে।
হুম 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 হুম।
আর এই যে
কুদরির, কুদরি গাছ আমাদের যখন ওই যে রান্না ছিল তখন গাছ ছিল।
হ্যাঁ,
আর এসব আবার কি পুটলা পুটলি করে করে নিয়ে এসছে দেখো তো।
চালের গুঁড়ো পরশু দিন বানিয়ে এনেছি, আবার সে আসবো বলে আসা হয়নি অগ্রহণ পৌষ মাসে, তাই আমি চালগুলো রেখে দিছিলাম। টুকটুকে দিয়েছে, টুম্পার দিয়েছে তিন জায়গায়, আর এক জায়গায় কাজ দিয়েছি।
হুম হুম।
আর তোদের বাড়ি অনিতাদের বাড়ি আসবে বলে দেওয়া হয়নি, তাই এই আর খানিকটা নিয়ে এসেছি। আর চাল এখনো কটা রয়েছে, যখন অনিতাদের বাড়ি যাবো আবার একটু করে।
এই গরমের মধ্যে তুমি এই করে বেরিয়েছো? হ্যাঁ,
আর এই কুদ্দিগুলো রেখে তো অনেকগুলা কুদ্দি কালকে তুলেছি, বেঁচে বেঁচে নিয়ে ও থাক, রেখে দে, কটা নিয়ে যায়।
ওরে বাবা, কত কুদরি নিয়ে এসছে। এই দেখো মাসিদের চাষ আছে জানো, এই দেখো কুদরি নিয়ে এসেছে।
হ্যাঁ
ও শোনা, দিদির হাত ধরে দুজন মিলে খেলা করো, দিদি মুখটা একটু ধুয়ে আসুক, ঠিক আছে? হাত ধরে নিয়ে দুজনে খেলা করবা।
কলে যেতে হবে না, ও বাথরুমে যাও।
দিদি ওই ওই সোজাটাই চলে যাও।
যাও।
এই দেখো খাবার রেডি করতে গিয়ে। হুম,
সোনা কি আম খাবে?
মিষ্টি
খাবে না? খাও হ্যাঁ,
জল আছে তো এখানে?
দিয়ে যাচ্ছে।
এই জলটা খাক, ওর জলই না? হ্যাঁ এখন খাক, তো পরে দিয়ে যাচ্ছে, খাও।
খাও, আমি তারপর আবার জল দিয়ে যাচ্ছি। ওই দেখো ওর সাইজ দেখো।
ওই ঠিক হবে, ভালোই হলো না?
এটা খেতে থাকো, আমি জল দিয়ে যাচ্ছি।
ও এত মুড়ি খাবো না, এক গাদা মুড়ি দিয়েছে।
দেখো দেখো করছে দেখো, এক গাদা মুড়ি না, না ধরো
না মুড়ি
খাও,
খাও খাও, আমি জল
খাবো না।
বেশি মুড়ি না, মাসি মেখে নিলে অল্প হয়ে যাবে।
নিয়ে আসছি।
এই গুলু কইরা ও আমাদের জয় কই, ও মুড়ি খাওয়ার জন্য দৌড় করে খাচ্ছে, এক মুড়ি খায় না,
ওকে দিয়েছি, ও খাচ্ছে বসে। হ্যাঁ,
ও তো কিছু বলতে পারছে না লজ্জায়,
না খায় না, মরে গেলে হয়তো আর দুটো একটা বিস্কুট খায়, ওই আল ছাল ওই 2-5 টাকা কিনে আনবো, ওই সব খাবে। মুড়ি মরে গেলেও খায়, গালে দেয় না,
আমাদের ওটাও খাবে না।
কিন্তু লজ্জায় তো নিয়ে নিল, ও কিছু বলতে পারে।
মুড়ি খাবে না। আরে দুটো তিনটে মিষ্টি দিয়েছে, এ দিয়েছে, আমি এতগুলো মুড়ি খাবো না, খাবো না, এত কিছু নেই, মুড়ি তুলি না, না এত নষ্ট করবো না, আমি এতগুলো খাবো না।
খাও না মাসি, ও মেখে নাও, খাও মাসি, খাও মাসি,
মাখলে একটুখানি হয়ে যাবে।
মাখলে অল্প হয়ে যাবে, মুড়ি না।
খাবো তো তাহলে, না আমি এতগুলো মুড়ি খাবো না।
তুমি খাও না এখন মুড়ি খাবো।
তাহলে
ওই তো মা খাও, দুজন মিলে খাও, দুই বোন মিলে খাও।
আচ্ছা মা তুই আমার একটু দে।
ওই দেখো দুই বোন মিলে এখন মুড়ি, আম মুড়ি খাবে, কিন্তু গরম লাগছে না মাসি তোমার এখানে?
না কেন একটু গরমটা কম লাগে।
ও হলো তাহলে মানে লজ্জায় কিছু বলতে পারছে না, তাহলে খেলে খেয়ে নি।
খাচ্ছে, খাবে
ওই যে মা আর মাসি দুজন মিলে খাচ্ছে।
মুড়ি গাদা দিয়েছে,
হ্যাঁ সার তোলো, হ্যাঁ সব তোলো, সব তোলো ফেলো, আর তুলো না।
ও এত মুড়ি খাই তো
এই যে বললাম একসঙ্গে মা।
কি করে মা ম্যাংগা
না না,
তো দেখে আম গাছ ছিল না,
খুব বদ, খালি খাওয়া তুলতে হচ্ছে।
কৌশিকের মতো, কৌশিক যখনই খাবে বলে হ্যাঁ আমার মুখের মধ্যে নিয়ে এসো।
এই যে হিংসা করে কটা হয়েছে, হ্যাঁ কয়েকটা হয়েছে।
হয়েছে।
এবার আটি খাবো।
খাও।
এই যে এদিকে রায় তো ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। রায় কার কোলে? হ্যাঁ কার কোলে রায়? থানুর কোলে? থানুর কোলে উঠেছো তুমি? থানু কোলে উঠেছো তুমি? থানুর কোলে উঠেছো?
হাত খাও, হাত খাও তুমি।
থানুর কোলে উঠেছো?
এমা ভালো হয়েছে তো ধান তাহলে।
ভালো
তোদের হয়েছে?
সবার ধান হয়েছে এবার, আর তুলেও নিতে পেরেছে।
ধান কাটলে বিঘাতে 22-24 মণ ধান তুলেছে।
তাই?
হয় না।
মানে দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই যে যার মতো শুয়েছে। ওদিকে মা মাসি শুয়েছে, বাবা একটা ঘরে শুয়েছে, দীপা বাইরে এসে শুলো। আর দুটো কি করছে দেখাই। এই যে আর দুটো বাইরে এসে, এই যে দোল খাচ্ছে। আর সোনুর পাপাও শুয়ে পড়েছে, ও এখনো খায়নি, বললো পরে খাবে। আর এদিকে আমার কুটকুটা একা একা খেলা করছে, ওকে নিয়ে আমি এবার শুবো একটু। কই রে? ওরে বাবা, ওরে বাবা, মামা। তো যে সোনার আজ সকালে ওর ম্যাডাম পড়ায়নি, তো এখন পড়াবে, ওই যে রেডি, এখন যাচ্ছে পড়তে। আর জয়ী এখন একা একা খেলা করুক, ও আসলে আবার দুজন মিলে খেলা করবে। শোনা যাও দাদা বাইরে দাঁড়িয়ে। মামা মামা দেরি হয়ে যাচ্ছে বাবা, চলো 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 তাড়াতাড়ি চলো। দেখো তো দাদা বাইরে গেল নাকি, ডাক দাও। যায়নি?
আমি রান্নাঘরে এসেছি, বেশ অনেকক্ষণ হয়ে গেল। তো প্রথমে চা করে দিয়ে আসলাম ওদিকে, আর তারপর সোনাকে খাওয়ালাম। আর এই যে সবজি টবজিগুলো কাটছিলাম, এখন বানাচ্ছি পাস্তা। আগের দিন পাস্তা বানিয়েছিলাম, কিন্তু আজ ওই যে পুচকুটা এসছে, তো সেই জন্য ভাবলাম যে আজকেও একটু ওকে বানিয়ে দিই। তো সকলের জন্যই বানিয়েছি, তো হয়েও গেছে, নামিয়ে নেব, নিয়ে যাব ওদিকে। সবাই ওদিকে বসে আছে, টিভি দেখছে।
এক 2 মাইল দূর, মানে পল্লী গ্রামের মধ্যে বাজারের।
বাইরে বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে গেছে, আর আমরা এই যে মোবাইলের ফ্ল্যাশ জেলে সবাই আছি। তো যে এদিকে এসে দেখে যে ছাদ ভরে একদম এত বৃষ্টি হয়েছে, ছাদ থেকে পুরো সিঁড়ি দিয়ে জল গড়িয়ে চলে এসছে। এই যে এগুলো পুরো জল জল হয়ে গেছে, সিঁড়ি দিয়ে অনেক জল নেমেছে। তো বাবা গেল ছাদে, জল কিছুটা ফেলে দিয়ে আসতে হবে, না হলে এখান দিয়ে আবার গড়াবে। এই পুরো জল হয়ে গেছে। বাবা ছাদে গেল, ছাদে জল পুরো রান্নাঘরে চলে এসছে। ছাদে অনেক পাতা পড়েছিল, সেই পাতাগুলো যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলে গিয়ে পাইপের মুখগুলো সব বন্ধ হয়ে গেছিলো, এবার জল যেতে পারেনি, সেই জলগুলো সব সিঁড়ি দিয়ে নেমে এসে এই যে রান্নাঘরে পর্যন্ত সব জমে গেছে জল, জলে জল হয়ে গেছে পুরো রান্নাঘর। তো আজকে মনে হয় আর কারেন্ট আসবে না। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ভালো ভিডিওর সাথে।